মাথা নত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি রিস্কের মধ্যে ফেলে এই আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে একটা জেনুইন রিস্কের মধ্যে নিজের দেশের শুধু খেলোয়াড় না, দর্শক এবং সাংবাদিকদেরকে ঠেলে দিলে কি ক্ষতি হতে পারে সেটাও আপনাদের সবার বিবেচনা নেওয়া উচিত।
টানা কয়েক সপ্তাহের নাটকীয় ঘটনা প্রবাহের পর বাংলাদেশের সামনে ছিল মাত্র দুটি পথ: হয় ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে, নয়তো বিশ্বকাপেই অংশ না নেওয়ার কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সরকার ও বিসিবি নিজেদের আগের অবস্থানেই অনড় থেকেছে এবং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে নিরাপত্তা ঝুঁকির কারণে তারা ভারতে গিয়ে খেলবে না। আজ বৃহস্পতিবার বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এবং বিসিবির শীর্ষ কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আসিফ নজরুল বলেন, ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত বদলানোর কোনো সুযোগ নেই এবং আইসিসি বাংলাদেশের ভেন্যু স্থানান্তরের অনুরোধ না মেনে সুবিচার করেনি। তিনি আরও বলেন, তারা সবাই চেয়েছিলেন বাংলাদেশ যেন বিশ্বকাপে খেলতে পারে, কিন্তু ভারতে খেলার ক্ষেত্রে যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে তার কোনো পরিবর্তন হয়নি এবং এই আশঙ্কা কোনো কল্পনা বা অনুমান নয়, বরং বাস্তব ঘটনার উপর ভিত্তি করেই তৈরি হয়েছে। সরকারের পক্ষ থেকে নেওয়া এই সিদ্ধান্তে তারা সবাই একমত এবং সেই অবস্থানেই অনড় রয়েছেন। এরপর বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বাংলাদেশ এখনও চায় বিশ্বকাপের ম্যাচগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হোক এবং এই জন্য তারা আইসিসির সঙ্গে লড়াই চালিয়ে যাবেন। একই সঙ্গে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনাকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে সে বিষয়ে তিনি বলেন, মুস্তাফিজ নিজে সরে দাঁড়াননি, তার কোনো ইনজুরিও হয়নি এবং বিসিবিও তার এনওসি বাতিল করেনি। নিরাপত্তাজনিত কারণেই তাকে একটি আইপিএল দল থেকে বাদ দেওয়া হয়েছিল। এই ঘটনার পরেই বিসিবি আইসিসির সঙ্গে যোগাযোগ করে এবং বিকল্প ভেন্যুতে বিশ্বকাপের ম্যাচ খেলতে চাওয়ার বিষয়টি জোরালোভাবে তুলে ধরে।